আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি 25 ব্যাচ, যারা তোমরা আর্টস বিভাগে পড়ো, তোমরা জানো আগামীকাল তোমাদের ভূগোল পরীক্ষা আছে। সো অনেকের কাছে বিষয়টা অত্যন্ত কঠিন বিষয় যে এখানে আসলে এ প্লাস পাওয়া একদম অসম্ভব ব্যাপার হয়ে পড়ে। পাশাপাশি অনেকের কাছে এটা সহজও হয়, কিন্তু বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে ভূগোলটা নাকি কঠিন লাগে। কিন্তু মাত্র 200টা এমসিকিউ করলেই কিন্তু তুমি 30-এ 30টা এমসিকিউ কমন পেয়ে যাবে এক্স্যাক্টলি। মাত্র 200টা এমসিকিউ, বেশি করতে হবে না, জাস্ট 200টা এমসিকিউ। তাহলে আজকের ক্লাসে আমরা সেই 200টাই তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা যদি ক্লাসটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে পারো তাহলে আশা করি তোমাদের 30টায় 30টা কমন এসে যাবে। তাহলে একটু খেয়াল করো ভাইয়া, আমরা এখানে যদি একটু দেখি, আজকের এই ক্লাসে আমরা 30টা মানে 200টা করবো না, বাট আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমি কিভাবে তোমাদেরকে 200টা কভার করে দেব। দেখো এখানে যদি 1 নং প্রশ্নর ক্ষেত্রে খেয়াল করি, এগুলো হচ্ছে সবগুলো বিভিন্ন বোর্ডে আসা প্রশ্ন এবং এই প্রশ্নগুলো থেকেই তোমার এইবার প্রশ্ন আসবে। এই 200টা এমসিকিউ করলেই তোমার 30টা কমন। ওকে, তাহলে এখন দেখো একে বলা হয়েছে জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে, এই সংজ্ঞাটি কে দিয়েছেন? সো এখানে সংজ্ঞা চাওয়া হয়েছে, এরপরে মানে বিজ্ঞানীর নাম চাওয়া হয়েছে। এরপরে দেখো খাদ্য উৎপাদনের কেন্দ্রবিন্দু কোনটি, এখানে কিন্তু সব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেয়া আছে। সো আমি তো এই ক্লাসে 200টা আলোচনা করব না, একটু পর আমাদের লাইভ ক্লাস শুরু হবে। কখন? একটু পর মানে হচ্ছে সন্ধ্যা 7টায়। আবারও বলে দিচ্ছি, সন্ধ্যা 7টায় লাইভ ক্লাস শুরু হবে এবং 200টা এমসিকিউ চ্যালেঞ্জ শুরু হবে। আমরা প্রথম থেকে 1 থেকে 200টা এমসিকিউ সলভ করব। তাহলে তোমাদের কাজ কি হবে? সন্ধ্যা 7টার লাইভ ক্লাসে জয়েন করা। আর তোমরা যদি এখন ভিডিওটা দেখতে থাকো কেউ সন্ধ্যা 7টার পরে, তার মানে বুঝে নিবে আমরা এখন লাইভে আছি, তাহলে তুমি লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। ওকে ভাইয়া, বুঝতে পারছো? তাহলে লাইভে আমরা কি করব? 200 এমসিকিউ এর চ্যালেঞ্জ নিয়ে 200টা এমসিকিউ শেষ করে তোমাদেরকে আমি বলবো আগামীকাল পরীক্ষা দিয়ে এসে আমার ভিডিও নিচে কমেন্ট কইরো। ওকে ভাইয়া, আমি কি সত্য কথা বলছি? এরপরে দেখো অনেকেই বলবো ভাইয়া কমন কি আসে। দেখো এর আগে আমি হচ্ছে এসএসসি কেমিস্ট্রি রসায়নের কিন্তু নিয়েছি, লাইফ সায়েন্সের স্টুডেন্টরা জানে তাদের কতগুলো কমন আসছে। পাশাপাশি আমি কিন্তু হচ্ছে পৌরনীতি নিয়েছি তোমাদের। দেখো পৌরনীতি আমি জাস্ট সর্বোচ্চ 200 কি 250টার মতো এমসিকিউ সলভ করাইছি, একদম ওর মধ্যে বিভিন্ন বোর্ডে তোমার 25টা 26টা 27টা একদম কমন আসছে, তুমি দেখতে পারো, মিলাইতে পারো। সো যাই হোক, তাহলে আমরা আসছি, সবাই রেডি থাকো। আল্লাহ হাফেজ।